আসসালামু আলাইকুম। কোয়েল পাখির খামারটা করতে এসে যে আপনাদের থেকে এত এত ভালোবাসা বা এত ভালোবাসার মানুষ পাবো সেটা কখনো কল্পনাও করিনি। এমনও সময় ছিল যে সারাদিন অনলাইনে থাকলেও কেউ একটা মেসেজ দিয়ে জিজ্ঞাসা করতো না যে তুমি কেমন আছো। বাট এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বা আপনাদের ভালোবাসায় প্রত্যেক দিনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের ফোন কল পাচ্ছি, আপনাদের মেসেজ পাচ্ছি, যেটা আমি খুবই এনজয় করতেছি। আর এই ভালোবাসাটা সত্যি আমি পাওয়ার যোগ্য না, কিন্তু আপনারা দিচ্ছেন, যেটা পেয়ে আমি সত্যি খুবই খুশি। জানি না আপনাদের ভালোবাসা যথাযথ মর্যাদা আমি দিতে পারতেছি কিনা, কিন্তু আমি মাঝে মাঝে একটা কথা চিন্তা করি বসে বসে যে আপনারা আসতেছেন আমার কাছ থেকে টাকা দিয়ে পাখি কিনতেছেন এবং আমি টাকার বিনিময়ে আপনাদের কাছে পাখি বিক্রি করতেছি, কিন্তু এই টাকার বিনিময়ে পাখি বিক্রি করার মাঝেও যে ভালোবাসাটা, আপনাদের আমাদের মধ্যে যে বন্ডিংটা, যে বোঝাপড়াটা বা যে কথাবার্তা বলার সময়, এই আমি হচ্ছে যে আপনার আগে এরকমই আমি এরকম পার্সোনালিটি একটা মানুষ ছিলাম যে আমি খুব সহজে কারোর সাথে হচ্ছে যে মিশতে পারতাম না বা খুব সহজে কারোর সাথে কথা বলতাম না। কিন্তু এখন এই খামারটা করার পর থেকে আমার এরকমই মনে হচ্ছে যে আপনারা যেই আসুন না কেন, প্রথম দিন আসলেও আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের আমি অনেক আগে থেকেই চিনি। আমার এরকম কেন জানি মনে হচ্ছে বা এরকম কেন জানি হচ্ছে এটা আমার সাথে যে আপনারা যারা প্রথম আসছেন কিন্তু আপনাদের সাথে আমার মানে এরকম একটা সম্পর্ক হচ্ছে বা এরকম ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে যে আমি হয়তো আপনাকে অনেক আগে থেকেই চিনি, আপনার সাথে কথা বলতে বা যে আসে আমার বাসায় তার সাথে কথা বলতে আমার অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? অনেক চিনা জানা, মানে আগে এরকম আমি সচরাচর কারোর সাথে এভাবে মিশতে পারতাম না বা এভাবে কথা বলতে পারতাম না। তো এইটা কি আমার ভিতর পরিবর্তন আসছে নাকি আপনারা আসেন আপনারা সবাই এরকম আন্তরিক, যার কারণে আমিও আপনাদের সাথে মন খুলে কথা বলতে পারি? এটা আমি এখনও পর্যন্ত আমি বুঝে উঠতে পারতেছি না যে আমার ভিতর কি পরিবর্তন আছে নাকি আপনাদের জন্যই আমি আপনাদের সাথে এভাবে কথা বলতে পারি, যে আপনারা আন্তরিক এই জন্য হয়তো আমি আপনাদের সাথে আন্তরিকতা দেখাইতে পারতেছি বা আপনাদের সাথে এরকম ফ্রি মাইন্ডে কথা বলতে পারতেছি। তো যাই হোক, আপনাদের থেকে যে ভালোবাসা পাচ্ছি, আগেও বলছি যে এই ভালোবাসাটা আমি কাম্য না, তারপরে আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি খুশি আমি যে আপনারা এইভাবে আসতেছেন, আপনারা অনেক দূরে থেকে আসতেছেন, অনেকে 100, 150, 200 কিলোমিটার, 300, 400 কিলোমিটার পর্যন্ত দূর থেকে আসতেছেন, যেটা আমি কখনো কল্পনাও করিনি, আমার কল্পনারও বাইরে ছিল যে আপনারা এত দূরের থেকেও আমার বাসায় কেউ আসতে পারেন। আবার অনেকে আসার জন্য হচ্ছে যে আপনারা আফসোস করতেছেন যে ভাই আপনার বাসাটা একটু দূরে হয়ে গেল, না হলে আমি যাইতাম, আমি যেতাম, বা আমার বাসাটা একটু কাছে হলে আমি অবশ্যই আপনার বাসায় যাইতাম। তো এইটা আমার কাছে অনেক বড় পাওয়া যে কেউ একজন আমার বাসায় আসতে পারতেছে না বা আমার সাথে দেখা করতে পারতেছে না, এই জন্য আফসোস করতেছেন। যদিও আমি অনেক বড় মাপের কোনো খামারি হয়ে যাইনি, আমি একদম ছোট্ট একটা খামারি, সামান্য একটা খামারি। তো তারপরও আপনাদের দোয়ায় আমার যে পাখিগুলো হচ্ছে বা আমার প্রত্যেক 4 দিন অন্তর অন্তর যে মানে আমার পাখি উৎপাদন হচ্ছে, সেই উৎপাদনের তুলনায় আপনারা ওই যে আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, উৎপাদনের তুলনায় <laughs> মানে আমার চাহিদাটা অনেক বেশি, ঠিক আছে? আমার যে পাখিগুলো হচ্ছে, পাখিগুলো উৎপাদনের তুলনায় এত বেশি চাহিদা যে আপনারা যারা বাইরে থেকে পাখি নিতে যাচ্ছেন, মানে ডেলিভারি দিতে বলতেছেন, আমি তাদের ডেলিভারি দিতে পারছি না, কারণ আমার পাখি তো জিরো বাচ্চাই এসে নিয়ে যাচ্ছেন, আর অলরেডি আমার প্রায় 5-6 বারের জিরো বাচ্চার অলরেডি অর্ডার রয়েছে। তো আপনাদের এই আর একটা কথা যে আপনারা অনেকে কি হচ্ছে, অনেক সময় আমি হচ্ছে যে জিরো বাচ্চা দিতে পারতেছি না, আমি আপনাদের বলতেছি যে ভাই 3 বারের বাচ্চার অর্ডার আছে, আপনারা চতুর্থবার দিব, যদি আপনি ওয়েট করতে পারেন তাহলে আমার জন্য ওয়েট করেন। তো আপনারা আমার জন্য ওয়েট করতেছেন, আপনারা বাইরে কোথাও দেখতেছেন না, আপনারা অ্যাডভান্স করে রাখতেছেন, যেটা আমার কাছে সত্যি অনেক বড় পাওয়া। যে আমি হইলে কি করতাম, আমি আমার দিক থেকে বলি যে আমি টাকা দিয়ে মাল কিনবো, কেন অতদিন ওয়েট করবো, মানে আমার দিক থেকে আমি বলতেছি যে এতদিন কেন ওয়েট করব? তো আপনারা আমার জন্য বা আমার কাছ থেকে পাখি নেবেন এই জন্য যে এই 15-20 দিন এক মাস পর্যন্ত ওয়েট করতে চাচ্ছেন, এইটাই আমার কাছে অনেক পাওয়া, অনেক অনেক বড় কিছু। তো আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, ইনশাল্লাহ আমিও চেষ্টা করি আপনাদের ভালোবাসার মর্যাদাটা দেওয়ার, আপনাদের ভালোবাসার যে মানটা এটা রক্ষা করার চেষ্টা করি। জানি না আমি কতটুকু পারতেছি, কিন্তু চেষ্টা করি যে আপনাদের ভালোবাসার যে যথাযথ মর্যাদা সেটা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, অনেক কিছুই বললাম। স্ক্রিনে যে ভাই দুজনকে দেখতেছেন, ওনারা আসছে বাগেরহাট থেকে, প্রায় বাগেরহাট থেকে বললেন যে প্রায় 40-41 কিলোমিটার ভিতরে, মানে বাগেরহাট থেকেও আমার এখানে হচ্ছে যে প্রায় 15 কিলোমিটার, বাগেরহাট সদর থেকে 15 থেকে 20 কিলোমিটার, আর তার থেকেও প্রায় 40-45 কিলোমিটার ভিতরে হচ্ছে যে ওনাদের বাসা। তার মানে কি আমরা এখান থেকে প্রায় 60-70 কিলোমিটার। তো ওনারা দুইজন হচ্ছে যে সকালে ভোরে রওনা দিচ্ছে, আমরা এখানে আসতে আসতে প্রায় 11:30 12টা বাজায় ফেলছে। তো এসে আমার সাথে কথা বললেন, আমার সাথে কথা বলার পরে মানে ওনারা হচ্ছে যে জিরো বাচ্চা নেবেন, 550 জিরো বাচ্চা নেবেন। তো ফার্স্টে আসছে আমার খামারটা ঘুরে দেখার জন্য। তো ওনারা এসে এবার আমার এখানে এসে বলছে যেহেতু আপনার খামারে এসেই গেছি, তো আমার কিছু পাখি দিয়ে দিতে হবে। তো আমার কাছে ওই যে 37 দিন বয়সী যে পাখিগুলো ছিল, এই পাখিগুলো ওনাদের দিয়ে দিলাম। 37 দিন বয়সী পাখি আমরা মানে আমি আমার খামার থেকে আপনার 65-70 টাকা করে সেল করে থাকি। যেহেতু ওনারা এত দূর থেকে আসছে, এই জন্য ওনাদের জন্য আমি 50 টাকা করে রাখছি। তো আমি ওনাদের 25 পিস পাখি দিছি, 25 পিসের জায়গায় আমি এক পিস বেশি দিছি। তো 55 করে ধরলে 25 পিস পাখির দাম আসে হচ্ছে 1375। তো আমি আবার এইখান থেকে আরও 75 টাকা ওনাদের জন্য <laughs> মানে ডিসকাউন্ট করে দিছি, যেহেতু ওনারা অনেক দূরে থেকে আসছে। তো আলহামদুলিল্লাহ, এই যে আপনাদের আসলে অনেক দূর থেকে আসলে যদি বড় পাখি নেন তাহলে আপনাদের জন্য আমি ডিসকাউন্ট দিতে পারি, কারণ এইখানে বড় পাখি নিলে আমার এক একটা পাখি প্রতি প্রায় 10 টাকা 15 টাকা লাভ থাকে, 10-15 টাকা ম্যাক্সিমাম, মানে নর্মালি লাভ থাকে 15 টাকার মতো। তো ওই 15 টাকা থেকে আমি যদি 10 টাকা আপনাদের ছাড়ি দিই, আমি 5 টাকা লাভ করতেছি। আমি যে লাভ করতেছি তা না, লাভ করতেছি, তারপরেও আমি ওই যে 15 টাকা লাভ করতাম ওইটা লাভ করতেছি না। তো এইটাই হচ্ছে যে আপনাদের জন্য অনেক কিছু। দেখছি তো যে ভাইয়ারা অনেক বেশি খুশি হয়েছেন এবং ওনারা আমার এইভাবে যাওয়ার সময় বলতেছেন যে ভাই আপনি তো আমার পাখি দিচ্ছেন। তো আপনারা আমি একটা কথা বলি যে এই পাখিটা আমার ওইখান থেকে নিতে গেলে জোড়া পড়তে হচ্ছে যে নর্মালি 150 টাকা 60 টাকা, তার মানে কি 80 টাকা করে ওনাদের পিস কিনতে হতো, যেটা আমার কাছ থেকে 50 টাকা করে নিতে পারছে। তো আমিও ভাইয়াদের কিছু পাখি দিতে পারে খুশি, এবং উনি অ্যাডভান্স করে রেখে গেছে। এইবারে যে এইবার হচ্ছে ওই যে বলছিলাম আপনাদের যে খুব ক্রেজি একজন মানুষ যে হচ্ছে যে ইনকিউবেটর ডিম দিয়ে যাবে এবং সেই ডিমের বাচ্চা ফুটলে সেই বাচ্চাগুলো নেবে। আলহামদুলিল্লাহ সেই বাচ্চাগুলো ফুটতে শুরু করছে। এই বাচ্চাগুলো হচ্ছে যে সেই ক্রেজি লোকটা নিয়ে যাবে, সেই ক্রেজি লোকটা ছবি আপনাদের এই যে ডিসপ্লের পরে দিয়ে দিচ্ছি। আর ইনশাল্লাহ উনি আজকে আসলে একটা সুন্দর করে ভিডিও করে রাখার চেষ্টা করবো, আপনাদের সাথে শেয়ার করবো যে অনেক অনেক মানুষ পাচ্ছি, যে অনেক ভালোবাসার মানুষ পাচ্ছি, অনেক ক্রেজি মানুষ পাচ্ছি, যার ভিতর ক্রেজির ভিতর উনি আমার কাছে এখনও পর্যন্ত যে সেরা। যদিও উনি আমার বাসার পাশ থেকে আসছে, কিন্তু ওনারে আমি যদি বলি যে ভাই আর ডিম দিছি, ভিডিও করে ফেসবুকে দেন, আমি সেইখান থেকে দেখবো। আপনি ফেসবুকে দিবেন, সেইখান থেকে আমি দেখবো। আমারে দিলে আপনি আমারে দিলে আমি সেটা দেখবো না। মানে উনি এইটাই বলে যে আপনি যেটাই করবেন না কেন সেইটা ভিডিও করে ফেসবুকে দিবেন, আর ওই ফেসবুকে বসে বসে আমি আর আমার ওয়াইফ দেখবো। তার ওয়াইফ আর সে দুজনে বসেই নাকি আমার ভিডিও দেখে এবং তার থেকে নাকি তার ওয়াইফ বেশি দেখে। তো ভাবি আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনাদের জন্যই আমি আমার খামারটা আগায় নিয়ে যেতে পারতেছি। আপনারা যদি না থাকতেন তাহলে হয়তো আমরা মানে আমি আমার খামারটা এভাবে আগায় নিয়ে যেতে পারতাম না আপনাদের ভালোবাসা না থাকলে। তো বাচ্চাগুলো ফুটতে শুরু করছে আলহামদুলিল্লাহ, একটু ইনশাআল্লাহ হয়তো একটু পরেই উনি আসবেন।
আর ওই যে ভাইয়ের কথা বললাম যে এই যে বাচ্চাগুলো ফুটতে শুরু করছে, এই বাচ্চার পরে যে বাচ্চাটা ফুটবে ওই বাচ্চাটা এই ভাই দুজন নিয়ে যাবেন। তো সবাই দোয়া করবেন এবং আমাকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন, যে আপনাদের সাপোর্ট পাইলে আলহামদুলিল্লাহ আমার অনেক বড় স্বপ্ন আছে এইগুলা নিয়ে। যদি আপনারা এইভাবে পাশে থাকেন ইনশাআল্লাহ আমি সব স্বপ্নই পূরণ করতে পারবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।